শতবর্ষে কবি সুকান্ত স্মরণে আন্তঃবিদ্যালয়ে ফুটবল প্রতিযোগিতায় পিপলনে চ্যাম্পিয়ন মালডাঙ্গা রাজেন্দ্র প্রসাদ স্মৃতি বিদ্যামন্দির। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে পিপলন গ্রামে গত 2রা নভেম্বর 2025 শতবর্ষে কবি সুকান্ত স্মরণে আন্তঃবিদ্যালয়ে ফুটবল প্রতিযোগিতায় চূড়ান্ত ফাইনাল খেলায় বিজয়ী মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যামন্দির এবং চ্যাম্পিয়নও হয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আজ দুপুর 12টার সময় মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন বিদ্যালয়ের হেডমাস্টার শুভাশিস পাত্র মহাশয়কে ফুলের তোড়া দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানালেন মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন স্কুলের সক্রিয় পরিচালনা সমিতির চিরঞ্জিত হাজরা ও সহকর্মীরা। এখন মালডাঙ্গা স্কুলের হেডমাস্টার মহাশয় শুভাশিস পাত্র এবং স্কুলের শিক্ষক কি বললেন শুনবো। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মল্লিক।
পাঠাগারের কাছ থেকে আমরা ফাইনালটাকে ছিনিয়ে এনেছি। এই ফাইনালের যে সমস্ত খেলোয়াড়রা ছিল তারা আমার সঙ্গে রয়েছে এবং তারা প্রত্যেকেই আমাদের স্কুলের ছাত্র এবং এই ছোট ছোট সাফল্যই তাদেরকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাবে এবং বৃহত্তর সাফল্যে পৌঁছে দেবে, এই আশা রাখি। আর একটা আশা রাখছি যে আমরা সোনুরাম গুরুমের কে অনুরোধ করব যে আমাদের একটা ফুটবল কোচিং ক্যাম্প এখানে হবে, যে ফুটবল কোচিং ক্যাম্পের মাধ্যমে তারা সামনের দিনে আরও প্রশিক্ষণ পেয়ে আরও প্রশিক্ষিত হয়ে সামনের দিনে আরও বড় বড় টুর্নামেন্ট আমাদেরকে এনে দেবে। আর একটা আমরা প্রতিশ্রুতি রাখছি, যেটা হচ্ছে আমরা সামনে জানুয়ারি সেশনের আমরা একটা।
পিপলন রামকৃষ্ণ সংঘের কর্ণধার যিনি ধনঞ্জয় সামন্ত, উনি একদিন প্রস্তাব নিয়ে আমার কাছে এলেন, লেভেলে বন্ধই হয়ে গেছে, তা আমরা রামকৃষ্ণ সংঘের তরফ থেকে একটা উদ্যোগ নিচ্ছি যে মন্তেশ্বর ব্লকের সমস্ত বিদ্যালয়গুলোকে নিয়ে একটা আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা আমরা শুরু করতে চলেছি। আপনার সক্রিয় সহযোগিতা চাই এবং আমরা কয়েকটা টিমকে আপনি একটু স্কুলকে একটু বলে দেন। তা আমার যতটুকু সামর্থ্য আমি বিভিন্ন বিদ্যালয়কে বলেছি এবং আমার বিদ্যালয়ও তাতে অংশগ্রহণ করেছে এবং খুব সফলভাবেই এই প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়েছে এবং আমাদের বিদ্যালয় এই ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে। তবে এই প্রসঙ্গে বলে দিই যে আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি চিরঞ্জিত হাজরা মহাশয়, তার সক্রিয় উদ্যোগ ছিল এখানে। আমাদের যে গেমস টিচার বর্তমানে বিদ্যুৎ পাল মহাশয়, তার সক্রিয় সহযোগিতা, তিনি ছেলেদের তৈরি করেছেন এবং তাদেরকে কোচিং করিয়েছেন।
ছাত্রদের নিয়ে উনি যথাসাধ্য চেষ্টা করেছেন এবং ছাত্ররা তো ভালো ফুটবল খেলেইছে, খেলে চ্যাম্পিয়ন হয়েছে।
আগামী দিনে এই চ্যাম্পিয়ন হওয়ার, মানে চ্যাম্পিয়ন হয়েছেন, তার কি বার্তা দিচ্ছেন?
আমি এই বার্তাটাই দিতে চাই, যেটা হচ্ছে যে একটা জায়গা থেকে আমি এককালে নিজেও ফুটবলার ছিলাম, খারাপ লাগে এই কারণেই যে আজকে বাংলার বড় বড় ক্লাবগুলোতে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানে দেখা যাচ্ছে দুটো তিনটে করে বাঙালি প্লেয়ার, যেখানে আমাদের সময়ে ভারতবর্ষের ফুটবল টিমে 16টা প্লেয়ারের মধ্যে 10টা 12টা করে বাঙালি ফুটবলার থাকতো। সেই জায়গায় এখন একটা দুটো হাতে গোনা হয়ে গেছে। তার কারণ হচ্ছে পরিকাঠামোর অভাব। বিদ্যালয় স্তর থেকে যদি ছাত্রদের তুলে নিয়ে না যাওয়া হয় বা ছাত্রছাত্রীদের তুলে নিয়ে না যাওয়া হয়, তাহলে কিন্তু তারা তৈরি হতে পারবে না। বড় বয়সে গিয়ে ফুটবল খেলা তেমনভাবে শেখা যায় না। এই বিদ্যালয় স্তর থেকে যদি ছেলেদের বাছাই করে নিয়ে তাদেরকে পরিচর্যা করা হয়, তাহলে কিন্তু তারা বড় ফুটবলার হয়ে উঠবে। কারণ প্রতিভার অভাব কিন্তু আমাদের গ্রামেগঞ্জে নেই। যেমন আমি বলতে পারি, আমাদের বিদ্যালয়ের একমাত্র ছাত্র মন্তেশ্বর ব্লকের কেশব চক্রবর্তী এবার আইএফের যে ফুটবল কোচিং সেন্টার বর্ধমানে হচ্ছে, সেখানে সুযোগ পেয়েছে এবং সেখানে সে অনুশীলন করছে। সেদিনের ফাইনাল খেলাতেও সে ছিল। আমরা 2014-তে আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে জয়েন করেছেন এবং আমাদের যে সভাপতি তিনিও 14 সালেই সভাপতি হিসাবে এখানে এসেছেন। আমরা একটা কোচিং সেন্টার চালু করেছিলাম এবং সেই কোচিং সেন্টার যথেষ্ট ভালোভাবেই চলছিল এবং আমরা ওটাকে আরও ডেভেলপ করতে চাই এবং তার জন্য কিছু আর্থিক অনুদানের প্রয়োজন। আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশনকে বলেছি, আমাদের রেজিস্টার অ্যালামনি অ্যাসোসিয়েশন আছে, তারা এ ব্যাপারে উদ্যোগ নিচ্ছে, নেবে। আমরা এই ব্যাপারটাকে আরও ডেভেলপ যাতে করা যায় এবং শুধু সেক্ষেত্রে মালডাঙ্গা স্কুলের ছেলেই নয়, পার্শ্ববর্তী বিভিন্ন বিদ্যালয় থেকে ভালো ভালো ছেলে যারা এই কোচিং সেন্টারে অংশগ্রহণ করতে চায়, সেই কোচিং সেন্টারে অংশগ্রহণ করার ব্যবস্থা আমরা করতে পারি এবং তারা যদি এই বিদ্যালয়ে ভর্তি হতে চায় তাদের সেই ব্যবস্থাও আমরা করে দিতে পারি। আমরা চাই কি এখান থেকে প্রতিভাবান ফুটবলাররা উঠে আসুক।
এবছর কতজন স্কুলের যোগাযোগ ছিল আর সামনে বছর কতটা অগ্রগতি হবে, কি বলবেন?
হ্যাঁ, এবছরে বিভিন্ন স্কুল আমাদের সঙ্গে যোগাযোগ কয়েকজন, যেমন বেলেন্ডা স্কুল, সুটরা স্কুল, পুটসুই স্কুল, এরা আমাদের সঙ্গে এই ব্যাপারে কথা বলেছিল কয়েকজন মাস্টারমশাই এবং আমরা তাদের আশ্বাস দিয়েছি যে এই ব্যাপারটা আমরা ভালোভাবেই চালু করার ব্যবস্থা করছি এবং আপনাদের সক্রিয় সহযোগিতা প্রয়োজন। ছাত্রদের এই যে চ্যাম্পিয়ন হয়েছে, যারা বিজয়ী হলো, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের বিদ্যালয়ের তরফ থেকে এবং আমাদের প্রেসিডেন্ট চিরঞ্জিত হাজরা মহাশয়ের তরফ থেকে তার পিতার স্মৃতির উদ্দেশ্যে একটা মেমেন্টো আমার সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা তাদের প্রদান করা হয়েছে তাদের উৎসাহ প্রদান করার জন্য। এবং ভবিষ্যতে আমরা একটা আলোচনা চলছে আমাদের, এই আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা আমরা আমাদের মাঠে চালু করার চেষ্টা করছি।
প্রথমেই বলি যে আমাদের স্কুলের হেড স্যার যিনি আছেন শুভাশিস পাত্র মহাশয়, উনি আমার কাছে প্রস্তাব দিলেন যে পিপলনের ধনঞ্জয় সামন্ত মহাশয় উনি একটা আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করছে। তো তারপরে বললো যে আমাকে স্কুলের টিম তৈরি করতে। তো আমি বললাম স্যার আমাদের তো স্কুলের ফুটবল টিম আগে থেকেই আছে, তো তাদেরকে একটু জানিয়ে দিন। তো তাদেরকে জানানো হলো এবং ওখানে 9টা দলের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। তো তার মধ্যে আমাদের স্কুলও একটা ছিল। তো তারা প্রথম থেকেই খুব ভালো খেলেছে এবং শেষ পর্যন্ত ভালো খেলেছে এবং ধনঞ্জয় সামন্তবাবু তিনি নিজে প্রশংসা করেছেন যে হ্যাঁ, যতগুলো খেলা দেখলাম তার মধ্যে খুব ভালো লেগেছে এদের খেলা এবং তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো উনি খুব ভালো উদ্যোগ নিয়েছেন। আমি চাই যে এর পরবর্তীতে এর বিস্তার আরও বাড়ুক এবং 9টা কেন, যে যে মন্তেশ্বরের ব্লকের যে 35টা স্কুল আছে, তো সেখানে প্রত্যেককেই অংশগ্রহণ করুক এবং খেলাটা আরও ভালোভাবে এগিয়ে যাক।
কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল?
মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যামন্দির স্কুলের ছেলেরা এখানে চ্যাম্পিয়ন হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিদ্যুৎ কুমার পাল। তো আমি এখানে পার্ট টাইম শিক্ষক হিসেবে আছি ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টে।